সেনাবাহিনী টেট ওয়ান নাকি টেট টু কোন টেট আবেদন করবেন কোন টেটের সুযোগ সুবিধা বেশি বন্ধুরা আশা করছি সকলেই ভালো আছেন দীর্ঘদিন যাবৎ অনেকেই সেনাবাহিনী টেট ওয়ান এবং টেট টু এর মধ্যে পার্থক্য নিয়ে ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করে আসছেন আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আলোচনা করবো টেট ওয়ান কি টেট ওয়ানের কাজ কি টেট ওয়ানের ভিতরে কোন কোন টেট অন্তর্ভুক্ত টেট টু কি টেট টু এর কাজ কি এবং টেট টু এর ভিতরে কোন কোন টেট অন্তর্ভুক্ত টেট ওয়ানে আবেদন করার যোগ্যতা প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধা টেট টু এ আবেদন করার যোগ্যতা প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধা টেট ওয়ান এবং টেট টু এর মধ্যে তুলনামূলক পার্থক্য কোন টেট আবেদন করবেন এবং কেন আজকের ভিডিওটি হতে চলছে অনেক বেশি তথ্যবহুল এবং ইন্টারেস্টিং তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো টেট অন কি সেনাবাহিনীর যে সকল সদস্য যোদ্ধা অর্থাৎ যুদ্ধকালীন সময় যাদের কাজ হল সম্মুখ সমরের শত্রুর মোকাবেলা করা সেই টেটের সদস্যদেরকে টেট বলা হয় টেট অনের কাজ জানার আগে জানতে হবে টেট অনের ভিতরে কোন কোন টেট অন্তর্ভুক্ত যে সকল টেট অনের এর ভিতরে অন্তর্ভুক্ত তার সবগুলা যদি বলতে চাই তাহলে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে তার চেয়ে বরং সহজ ভাষায় বলি আর্টিফিশিয়াল টেটগুলো ব্যধিত সকল টেট টেট অনের অন্তর্ভুক্ত এখন প্রশ্ন হলো আর্টিফিশিয়াল টেট কোনগুলো এটা নিয়ে টেট টুয়ের এর পর্বে আলোচনা করব টেট অনের কাজ কি যুদ্ধকালীন সময় সম্মুখ সমরে যুদ্ধ করা আর শান্তিকালীন সময় সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন ইউনিট নিরাপত্তা প্রধান এবং প্রশিক্ষণ গ্রহণ করা টেট টু কি সেনাবাহিনীর যে সকল সদস্যদের কারিগারি কাজের জন্য আর্মিতে ভর্তি করা হয়েছে এবং যারা আংশিক যোদ্ধা তাদেরকে টেট টু বলা হয় আংশিক যুদ্ধ বলার কারণ হল যুদ্ধকালীন সময় তারা সরাসরি সম্মুখ সমরে যুদ্ধ করবে না যুদ্ধের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করবে টেট টু বা আর্টিফিশিয়াল টেটের অন্তর্ভুক্ত টেট সমূহ হল ইএনবিআর কার্পেন্টার টেইলর পেইন্টার ব্যাটসম্যান পাঁচক ইত্যাদি টেড টু এর কাজ হল শান্তিকালীন সময়ে নিজেদের পেশার কাজ করা এবং যুদ্ধকালীন সময়ে নিজেদের ট্রেডের কাজ করার পাশাপাশি সম্মুখ সমরে নিযুক্ত সৈনিকদের সহায়তা করা ওয়ানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস রেজার্ট পাঁচ ইঞ্চি বুকের মাপ স্বাভাবিক অবস্থায় অবস্থায় ইঞ্চি ইঞ্চি এগুলো হলো বেসিক যোগ্যতা বাদ বাকি সকল তথ্য এবং পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন ভিডিওর লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে টেট ওয়ানে নির্বাচিত প্রার্থীগণ সেনাবাহিনীর বিভিন্ন ট্রেনিং সেন্টার এক বছর মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে ডেট সদস্যগণ নির্দিষ্ট স্কেলে বেতন পেনশন রেশন মিশন বাসস্থান এবং উচ্চ শিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে থাকে টেট আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস রেজাল্ট জিপিএ দুশো পঞ্চাশ এবং এর বেশি উচ্চতা ফুট পাঁচ ইঞ্চি বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি প্রশান অবস্থায় বত্রিশ ইঞ্চি এগুলো হলো মৌলিক যোগ্যতা বাদ বাকি সব সকল যোগ্যতা এবং মাঠের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন ভিডিওর লিংক থাকবে ডেসক্রিপশন বক্সে টেট ওয়ানের সাথে সদস্যরা এক বছর মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে সুযোগ সুবিধার কথা বলতে গেলে টেট ওয়ান এবং টেট টু এর মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই উভয় সুযোগ সুবিধা এক আপাত দৃষ্টিতে দুই টেটের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই বললেই চলে শুধুমাত্র ভর্তির ক্ষেত্রে টেট টু এ কম পয়েন্ট থাকলে আবেদন করা যায় কাজের ক্ষেত্রে ভিন্ন আর প্রমোশনের ক্ষেত্রে টেট কিছুটা এগিয়ে থাকে আপনার যদি রেজাল্ট জিপিএ এর বেশি থাকে তাহলে আপনি অবশ্যই প্রথমে টেট টেট আবেদন করার চেষ্টা করবেন ওয়ানে যদি চাকরি না হয় তাহলে টেট এর চেষ্টা করবেন আমি যেটা বলবো সেটা হলো যদি আপনার রেজাল্ট জিপিএ তিনশোর বেশি হয় তাহলে এক বছরে সেনাবাহিনী দুইটা সার্কুলার প্রকাশ হলে আপনি টেট ওয়ানেও আবেদন করেন টেট টু এ আবেদন করেন যে কোনো একটাই চাকরি হলেই হবে আর যাদের রেজাল্ট জিপিএ এর কম এবং দুশো পঞ্চাশের বেশি তারা অবশ্যই টেট টু এ আবেদন করবেন এবং চেষ্টা করবেন টেকনিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো শিখে মাঠে যাওয়ার জন্য যারা কুকাশে আবেদন করবেন তারা চেষ্টা করবেন রান্নার বেসিক জিনিসগুলো শিখে মাঠে যাওয়ার জন্য এই ছিল টেট ওয়ান এবং টেট টু এর মধ্যে পার্থক্য ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর এমনই সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি কথা হবে আগামী ভিডিওতে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন